দিদিমণি, আজকের অনুষ্ঠানটা আমি শুরু করি।
বলো। হ্যাঁ হ্যাঁ করো।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এসো গান শিখি আমরা শুরু করছি। দিদিমণি, আপনার মনে আছে গেল বছর ঈদের আগে আপনি একটি গান করিয়েছিলেন রমজানের এই রোজার শেষে?
হ্যাঁ করেছিলাম তো, তোমার মনে আছে? দেখি তো তোমার গানটা মনে আছে নাকি, আজকে তোমার পরীক্ষা হয়ে যাবে চিনু, ঠিক আছে? সবাই শুনে নি চিনু কেমন করে গানটা।
অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে।
বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে। হাততালি হয়ে যাক একটা, সবাই দাও, জোরে দাও, জোরে দাও, হাততালি দাও। খুব ভালো হয়েছে চিনু।
তাহলে আজকে আমরা অন্য একটা গান শিখি।
ঠিক আছে, তাহলে আমরা আজকে একটা নজরুল গীতি নিয়ে এসেছি আরেকটা। হ্যাঁ তো সোনামণিরা তোমরা সবাই রেডি? গানটা খুব সুন্দর, তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ।
প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না।
কেমন লেগেছে গানটা তোমাদের? ভালো লেগেছে? তাহলে হয়ে যাবে গানটা। হ্যাঁ, খাতা খুলে নাও, লিখে নাও তোমরা প্রথমে। লিখো, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, আর করো না ছলো না, না না না। তারপরে আবার হবে প্রিয় যাই যাই বলো না। পরের লাইন লিখো, আজও মুকুলিকা হিয়া মাঝে, হিয়া মাঝে না বলা কত কথা বাজে, অভিমানে লাজে, বলা যে হলো না, বলা যে হলো না, না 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 প্রিয় যাই যাই বলো না। হয়েছে এতটুকু?
হ্যাঁ, তোমরা শোনো।
আমি করি, হ্যাঁ তোমরা শোনো।
প্রিয় যাই যাই বলো না, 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 আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না। তোমরা ধরো। প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না। তোমরা করো। প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না। শোনো তোমরা, হ্যাঁ। আজও মুকুলি কাহিয়া মাঝে না বলা কত কথা বাজে, আজও মুকুলি কাহিয়া মাঝে না বলা কত কথা বাজে।
মানে লাজে বলা যে হলো না, অভিমানে লাজে বলা যে হলো না, না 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 প্রিয় যাই যাই বলো না, আজ মুকুলি কাহিয়া মাঝে না বলা কত কথা বাজে। তোমরা ধরো, আজ মুকুলি কাহিয়া মাঝে না বলা কত কথা বাজে, অভিমানে লাজে বলা যে হলো না, অভিমানে লাজে বলা যে হলো না, না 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 প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আজ মুকুলি কাহিয়া মাঝে না বলা কত কথা বাজে। আবার আজ মুকুলি কাহিয়া মাঝে না বলা কত কথা বাজে, অভিমানে লাজে বলা যে হলো না, অভিমানে লাজে বলা যে হলো না, না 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 প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না। এতটুকু হবে? পারবে তোমরা এতটুকু?
দিদিমণি, ধর্ম যার যার, উৎসব তো সবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম।
আজকে একটা ছড়া পড়লাম, আমার মনটা না একদম কিরকম যেন হয়ে গেল ছড়াটা পড়ে। আমরা পুজোর সময় কত মজা করি, কত কাপড় কিনি, তাই না? কিন্তু এরকম হয়তো অনেকেই আছে যারা পুজো ঈদে কাপড় পায় না। তো সেরকমই একটা ছড়া দিদিমণি আজকে আমি বলতে চাই,
নিশ্চয়ই বলবে, বলো বলো।
একদম মন খারাপ করা ছড়া। তাহলে বলছি বাচ্চারা, তোমরাও শোনো কেমন?
সবাই মন দিয়ে শোনো। হ্যাঁ, চিনু কবিতা
দিদিমণি দিদিমণি একটি কথা কই, রাত পোহালে ঈদের দিন, নাচছে সবে তাধীনাধীন, চারদিকে হইচই, কিন্তু গায়ের বাঁকে ঝুপটি ঘরে স্বজনবিহীন যে ছেলেটা থাকে, একটি নতুন জামা কিনে দেয়নি কেউ তাকে। তুমি কাকাই বড় মামা দিলে আমায় তিনটে জামা, ভাবছি আমি সেই ওখান থেকে একটি জামা সেই ছেলেকে দেই। কেমন সেটা হয়, ঈদ মানে তো সবার খুশি, গুরুজনেরা কয়, ওই খুশিটা দেখবো আমি, না হলে ঈদ নয়। দিদিমণি কিরকম লাগলো কবিতাটা? আমি তবলার স্যারকেও জিজ্ঞেস করবো, স্যার কবিতাটা কিরকম লাগলো?
দারুণ, দারুণ সুন্দর, একদম খুব সুন্দর হয়েছে।
আমার না কবিতাটা শুনে অনেকের কথা মনে পড়লো, যারা কাপড় পায় না, মজা করতে পারে না, আনন্দ করতে পারে না। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো আমি। তোমাদের তো অনেক ভালো ভালো জামা থাকে, কাপড় থাকে, যেগুলো তোমাদের ছোট হয়ে যায়, পরতে পারো না, তাই না? ওরকম কাপড় না তোমরা গরিব দুঃখীদের দিয়ে দিও, ঠিক আছে? তাহলে দিদিমণি আমরা আবার গানে ফিরে যাই, গানের বাকি অংশটা করি।
আচ্ছা, তারপরে লিখে নাও, কেন সরমে বাঁধিল কে জানে, কেন সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারীনু আখি পানে, আখি পানে। পরের লাইন, প্রথম প্রণয় ভীরু, প্রথম প্রণয় ভীরু কিশোরী, কিশোরী, যত অনুরাগ, যত অনুরাগ তত লাজে মরি, লাজে মরি, এত আশা সাধ চরণে দোলনা, চরণে দোলনা, না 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 প্রিয় যাই যাই বলো না। আচ্ছা, তাহলে পরেরটা শোনো তোমরা।
কেন সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারীনু আখি পানে, সরমে বাঁধিল কে জানে, প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি, এত আশা সাধ চরণে দোলনা, আশা সাধ চরণে দোলনা, না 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 না, প্রিয় যাই যাই বলো না। তোমরা ধরো। কোন সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারীন আখি পানে, সরমে বাঁধিল কে জানে। আর একটু শোনো তোমরা, কেন সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারীন আখি পানে, সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারীন আখি পানে, সরমে বাঁধিল কে জানে। প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। এত আশা সাদ চরণে দোলনা, আশা সাদ চরণে দোলনা, না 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 না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না। কোন সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারীনু আখি পানে, প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। এত আশা সাদ চরণে দোলনা, আশা সাদ চরণে দোলনা, না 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 না, প্রিয় যাই যাই বলো না।
একটু দাঁড়াও, এই জায়গাটা একটু শোনো, একটু সুর সুর লাগাবে। হ্যাঁ, আমি সরমে থেকে করছি। হ্যাঁ,
কোন সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারীনু আখি পানে, সরমে বাঁধিল কে জানে। প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। এত আশা সাদ চরণে দোলনা, আশা সাধ চরণে দোলো না, না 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 না, প্রিয় যাই যাই বলো না। নাটা করো না না না, আবার না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, এত আশা সাধ
চরণে দোলো না,
আশা সাধ চরণে
দোলো না, না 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 না, প্রিয়
যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, আজ মুকুলি কাহিয়া
মাঝে
না বলা
কত কথা বাজে।
আবার আজ মুকুলি
কাহিয়া মাঝে
না বলা কত
কথা বাজে।
অভিমানে লাজে
বলা যে
হলো না, অভিমানে লাজে বলা যে হলো না, না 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 না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না, প্রিয় যাই যাই বলো না। কোন শরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারীনু আখি পানে, শরমে বাঁধিল কে জানে। প্রথম প্রণয় ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি, এত আশা সাধ চরণে দোলো না, আশা সাধ চরণে দোলো না, না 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 না, প্রিয় যাই যাই বলো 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 না।
সবার উঠেছে গানটা? পারবে সবাই? না আবার করবে? পারবে তো?
দিদিমণি, আজকের জন্য গান শেখা শেষ?
হ্যাঁ, আজকের জন্য শেষ।
তো বাচ্চারা, তাহলে এখন আমরা কি করব?
সবার সাথে পরিচয় করিয়ে দেব।
সবার আগে আমরা কার নাম বলি?
আমাদের গানের দিদিমণি সুনন্দা ভট্টাচার্য।
তারপর আমরা কার নাম বলি?
আমাদের তবলার স্যার অমিতাভ ভট্টাচার্য।
এবারে বলবো যারা এখানে গান শিখতে এসেছে ওদের নাম। সবার আগে বলবো চন্দ্রিকা রিয়াং, তারপর বলবো অর্পিতা দে, তারপর বলবো বলতো কার নাম? তারপর বলবো ছোট্ট বন্ধু অন্তরা রয়, তারপর বলছি মিষ্টি মেয়ে মিষ্টি গলা,
তান্বিকা। নমস্কার।
তারপর বলবো আমাদের ড্রামা কুইন অদ্রিজা মালাকার, তারপর বলবো আমাদের আরেক বন্ধু আরুষি ভট্টাচার্য, তারপর বলবো new hair style Pushpita Nath, এবারে বলবো দীপাঞ্জনা দে। এই মেয়েটার নাম কে বলবে? সবাই বলো একসাথে।
সাবিত্রা দাস।
তো বন্ধুরা, গান শেখাও শেষ, পরিচয়ও শেষ, তাহলে এখন আমরা কি করব?
টাটা।
আবার বলো।
টাটা।
দেখা হচ্ছে আগামী পর্বে
দেখা হচ্ছে আগামী পর্বে
নতুন কোনো গান নিয়ে।
নতুন কোনো গান নিয়ে।
ততক্ষণের জন্য
ততক্ষণের জন্য
নমস্কার
নমস্কার
এবং ঈদ মোবারক।
ঈদ মুবারক।